আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি এখানে তুলতুলে একদম নরম এক পিঠা তৈরি করেছি, আর এটা হচ্ছে অনেকেই চিনতে পারছেন, এটা পাকন পিঠা বা তেল পিঠা। তবে এটা আজকে আমি তৈরি করেছি তাল দিয়ে। তালের এই পাকন পিঠা বা তেল পিঠা কীভাবে তৈরি করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। আর এটা কিন্তু খুবই তুলতুলে হয়েছে। প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি আতপ চাউলের, যেটাকে আমরা আওলা চাউল বলি, চাউলের গুঁড়ো নিয়ে নিয়েছি 1 কেজি। 1 কেজি চাউলের গুঁড়ো নিয়ে নিয়েছি। আপনারা কম বেশি করে বানাতে পারেন। তো আমার যেহেতু বাড়িতে লোক সংখ্যা বেশি ছিল, বাড়িতে মেহমান ছিল, আমি 1 কেজি চাউলের গুঁড়ো নিয়ে নিয়েছি। আর 1 কেজি চাউলের গুঁড়োতে মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ আটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ময়দাও দিতে পারেন, তবে পিঠা তৈরির ক্ষেত্রে আটা দিলেই বেশি ভালো হয় ময়দার চাইতে। তো 2 কাপ আটা দিয়ে দিয়েছি। এবারে স্বাদ মতো দিয়ে দিব লবণ। মিষ্টি খাবারে কিন্তু লবণের পরিমাণটা কম দিতে হয়, তো পিঠার ক্ষেত্রে আপনারা পরিমাণ করে দেবেন। আর এগুলো দেওয়ার পর আমি এগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এর মধ্যে দিতে হবে চিনি। তো যদি আপনারা গুড় দিয়ে তৈরি করতে চান, গুড়টা কিন্তু যদি আপনারা ঝোল গুড় দিয়ে করেন তাহলে এখানে দিয়ে মাখিয়ে নিতে পারেন। আর যদি গোটা যেটা দানা করা গুড় হয় বা যে চাকা গুড় হয়, ওইটা হলে গরম পানিতে করে গুলিয়ে নিতে হবে। তো এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। আমার 1 কেজি চাউলের জন্য প্রায় 500 থেকে 600 গ্রামের মতো চিনি লেগেছে। আমি হালকা মিষ্টি করে তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু আরও বেশি মিষ্টি দিতে পারেন। তো আমার টোটালি প্রায় 1 কেজির কাছাকাছি চিনি লেগেছে। আমি একটু এখানে 1 কেজি চাউলের গুঁড়ো তো 700-800 গ্রাম চিনি, মানে প্রথমে দিয়েছি 600 গ্রাম, তো পরে আমি আরও একটু চিনি অ্যাড করেছিলাম, সেটা ভিডিওতে দেখানো হয়নি। তো এই চিনিটাও ভালো করে মিলিয়ে নিয়েছি। আর এবারে এতে দিয়ে দিব তাল। আমি এখানে তালটা ব্যবহার করেছি, তালটা কিন্তু আমি একবার জাল করে নিয়েছিলাম। কাঁচা তালটাও আপনারা চাইলে ডিরেক্টলি ব্যবহার করতে পারেন। তো দেখতে পাচ্ছেন তালটা কিন্তু অনেকটা ঘন, সেজন্য আমি এখানে 2 কাপ দিয়েছি। তো আপনারা যদি কাঁচা তালটা ব্যবহার করেন তাহলে 3 কাপ দেবেন। এটা যেহেতু আমি জাল করেছি তো ঘন হয়ে গেছে, তাই আমি এখানে 2 কাপ তাল ব্যবহার করছি। তো আমার মনে হয় যে এখানে কাঁচা তালটা ব্যবহার না করে এরকমভাবে একবার জাল করে নেওয়া তালটা ব্যবহার করলে খুব বেশি ভালো হয়। এবার দুটো ডিম নিয়ে নিয়েছি, আর ডিমটা দেওয়ার কারণে কিন্তু পিঠাটা এত বেশি ফ্লাফি আর এত বেশি সফট হয়েছে। দুটো ডিম দিয়ে দিলাম। আর এবারে এই উপকরণগুলো হাতে মেখে নেব। প্রথমে কিন্তু এখানে পানি অ্যাড করব না, প্রথমে আমি এগুলো সব কিছু একসাথে মেখে নেব। আর মেখে নেওয়ার পর যখন চিনির সাথে তালটা মিলে যাবে তখন একটু পানি পানি ছেড়ে দিবে। আর ওইটা ছেড়ে দেওয়ার পর পরিমাণ করে কিন্তু পানি অ্যাড করতে হবে। প্রথমেই যদি গপ করে পানি দেওয়া হয়ে যায় তাহলে যদি আমার এই গ্রেভিটা একদম পাতলা হয়ে যায় তাহলে কিন্তু তেল পিঠা বা পাকন পিঠা হবেই না। ওইটার জন্য কিন্তু গ্রেভিটা একটু ঘন ঘন থাকে। তো আমি হাতে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমি সব কিছু একসাথে মিলিয়ে নিচ্ছি। মাখা হয়ে গিয়েছে। এবার পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব। প্রথমে অল্প একটু পানি দিয়ে আমি একদম মাখা মাখা করে একদম গাঢ় গাঢ় করে মেখে নেব। যেরকম আমরা গুলগুলা তৈরি করার জন্য যেরকমভাবে ডোটা তৈরি করি ওইভাবে আমি গ্রেভিটা তৈরি করে নেব।
তো আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো প্রসেসিং এইগুলো করতে পারেন। তো যদি আমার চ্যানেলটা ফলো করেন তাহলে এভাবে করে যদি আপনারা তৈরি করেন, এই তাল পিঠা কিন্তু খুবই ফ্লাফি আর তুলতুলে হবে, একদম সুইস বানের মতো হবে। তো এটা আমি 10 মিনিটের জন্য রেখে দেবো, এতে করে চিনিটা গলে যাবে আর আমি পানির পরিমাণটা করতে পারবো। 10 মিনিট পর ফিরে আসলাম আর এখানে দিয়ে দিলাম কোরানো নারকেল। নারকেল দিলে কিন্তু পিঠা টেস্টটা খুবই ভালো হয়। আর নারকেল দেওয়ার পর আমি ভালোভাবে মিলিয়ে নিচ্ছি আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু আগে চাইতে অনেকটা পাতলা হয়ে গিয়েছে। আর এবারে আমি আরও একটু পানি অ্যাড করে দিচ্ছি। তো পানিটা আপনারা পরিমাণ করে ব্যবহার করবেন। আমি এখানে পানির পরিমাণটা বলে দিচ্ছি না, কেননা দেখা যাবে যে চাউলের গুঁড়োটা অনেকে অনেকটা সময় ভিজিয়ে রেখে এটা গুঁড়ি করে, তো সেক্ষেত্রে কিন্তু চাউলটা একটু ভেজা ভেজা থাকে, তাই পানির পরিমাণটা কম লাগে। আর যারা শুকনো করে গুঁড়ি করে সেক্ষেত্রে কিন্তু পানির পরিমাণটা বেশি লাগবে। তো আপনারা আপনাদের প্রয়োজন মতো অল্প অল্প করে পানি দিয়ে এভাবে এটা তৈরি করে নেবেন। এবারে ডাবুর দিয়ে নাড়াচাড়া করে মিলিয়ে নিলাম। আর এটা আমি 4-5 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এতে করে দেখুন এটা ফুলে একদম ঘন হয়ে গিয়েছে আগে চাইতে। প্রথমে যেরকম পাতলা দেখিয়েছিলাম, ডাবর দিয়ে তুললে নিচে পড়ে ছড়িয়ে যাচ্ছিলো, এখন কিন্তু তেমনটা নেই। তো এবারে আমি এটা আরও ভালো করে মিলিয়ে নিচ্ছি। আর মেলানো হয়ে গেলে আমি চুলায় পাত্র বসিয়ে দেবো আর পাত্রে গরম করার জন্য তেল দিয়ে দিব। সয়াবিন তেলের সাথে আপনারা চাইলে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিতে পারেন, এতে করে কিন্তু স্মেল ভালো হয়। তো সামান্য একটু পানি দিয়ে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। চুলায় পাত্র বসিয়ে দিয়েছি আর এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব। এই পিঠাটা তো তেলের মধ্যে একদম ডুবিয়ে তৈরি করতে হয়, যেহেতু এটা পাকন পিঠা বা তেল পিঠা। কিন্তু তাল দিয়ে এরকম তেল পিঠা যারা আগে কখনো খায়নি অবশ্যই তৈরি করে খাবেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তেলের মধ্যে একটু লবণ ছিটকে দিলাম, এতে করে পিঠা তলায় লেগে যাবে না। এবার আমি দিয়ে দিলাম একটুখানি পিঠার ডো. আর এটা দেখবেন এত সুন্দরভাবে ফুলে উঠবে। এই আমার এই রেসিপি ফলো করলে কিন্তু আপনার প্রত্যেকটা পিঠা এরকম ফুলকো ফুলকো হবে, কোনোভাবেই মিস হবে না। তো অবশ্যই আমার রেসিপিটা ফলো করবেন আর এইভাবে ফুলকো ফুলকো পিঠা তৈরি করে বাসায় সবাইকে খাওয়াবেন, সবার মন খুশি করে নেবেন। তালের সিজনে তালের এই পিঠা যদি না খান তাহলে খুবই মিস করবেন, অবশ্যই খাবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারে পিঠাটা উঠিয়ে নিচ্ছি তেল ঝরিয়ে, আর দ্বিতীয় পিঠাটা একইভাবে তৈরি করে নিচ্ছি। সেমভাবে আমি সমস্ত পিঠাগুলো তৈরি করে নেব। আর এই পিঠাগুলো খেতে কিন্তু খুবই মজা লাগে আর খুবই নরম হওয়াতে বাচ্চা ছোট বড় সবাই কিন্তু এটা খুব খুশি মনে খেয়ে নিতে পারে। এটা কিন্তু অনেকটাই ফ্লাফি হয় আর তুলতুলে হয়। তো অবশ্যই ট্রাই করবেন আর কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন বাড়িতে ট্রাই করে। তো একটা পিঠা আপনাদেরকে আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভিতরটা দেখুন কতটা ফ্লাফি হয়েছে আর একদম তুলতুলে হয়েছে, কোনো প্রকার কাঁচা নেই, কিছু নেই। তো অবশ্যই আপনারা এভাবে করে বাড়িতে ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে ভালো কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো। সে পর্যন্ত আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।